আপনার হাতের নাগালে থাকা ব্যবহৃত প্রত্যেকটি পণ্যের মধ্যে রয়েছে ভেজাল। তেল, শ্যাম্পু, সাবান যাই কিছুই আপনি ব্যবহার করতেছেন না কেন, এগুলাতে প্রচণ্ড রকম ভেজাল রয়েছে। আপনার বিশ্বাস হচ্ছে না? চলুন একটু আপনাদের দেখায় নিয়ে আসি।
কত সুন্দর কর্মযজ্ঞ চলতেছে। কয়েকজন মহিলাকে নিয়ে একটি ফ্ল্যাটের মধ্যে একটা রুম ভাড়া করে এখানেই বিদেশি বডি লোশন তৈরি করতেছে। শরীর ফর্সা করার জন্য যে সমস্ত বডি লোশন আমরা ইউজ করি তার মধ্যে এটা হচ্ছে একটা black pearl whitening body lotion. তো এরকম অসংখ্য ভেজাল পণ্য আছে যেগুলো বিদেশি বলে চালিয়ে দেওয়া হচ্ছে, অথচ এগুলো বাংলাদেশে বিভিন্ন ফ্ল্যাটের মধ্যে তৈরি হচ্ছে। এই যে দেখেন কত সুন্দর গোডাউন করে রাখছে।
তো ফ্ল্যাট বাড়িতে ফ্ল্যাট বাড়ির মধ্যে একটা বাসা ভাড়া নিয়ে
এখানে তারা বিভিন্ন কেমিক্যাল মিশে মিশানোর পর শরীর ফর্সাকারী বিভিন্ন রকম বডি লোশন, ক্রিম, শ্যাম্পু এই ধরনের অনেক প্রোডাক্ট তারা তৈরি করে, যেগুলা শরীরের ক্যান্সার সহ নানাবিধ রোগ হইতে সহায়ক ভূমিকা পালন করে।
বিদেশি বডি লোশন তৈরি করতেছে। এই দেখেন, এই যে কেমিক্যাল দিয়ে তৈরি করে, এই যে এই কেমিক্যালগুলো
এই কোম্পানিটা পরিচালনা করে হয়তো কোম্পানির মালিক সহ অল্প কয়েকজন মানুষ অল্প দিনে ধনী হবে, কিন্তু কত শত মানুষ যে অসুস্থ হবে সেটার দিকে তাদের নজর নেই।
কি ওনারা স্টিকার লাগাচ্ছে।
তাদের চিন্তা ভাবনা একটাই যে অর্থ উপার্জন করতে হবে। এই মহিলাগুলো জানে যে এই প্রোডাক্টটা ভেজাল, তারপরেও তারা পেটের তাগিদে এখানে কাজ করতেছে, এটা তাদের প্রফেশন। তারা কিন্তু যারা এখানে কাজ করতেছে তারা কিন্তু মোটেও এই প্রোডাক্টটি কিনে তারা ব্যবহার করবে না, কারণ তারা এটা জানে এটা ভেজাল পণ্য। এরকম কসমেটিকের দোকানগুলোতে হাজার হাজার শয়ে শয়ে এরকম প্রোডাক্ট আছে যেগুলো বাংলাদেশেই তৈরি হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন কারখানাতে, যেগুলোর আসলে মেডিকেল কোনো বিএসটিআই কোনো অনুমোদিত কোনো প্রোডাক্ট না, যেগুলো আমাদের বিভিন্ন সুপার শপের মধ্যেও পাওয়া যাচ্ছে। তো সবাই একটু সচেতন থাকবেন বিভিন্ন প্রোডাক্ট ইউজের ক্ষেত্রে। এখানে আর টিভির সিনিয়র একজন সাংবাদিক ছিল, যার সাথে আমার ভালো পরিচয় আছে, ওনার সাথে আমিও যাই এই ঘটনাস্থল পরিদর্শন করতে। সাথে বাংলাদেশ পুলিশের কিছু সদস্য ছিল, একজন ভ্রাম্যমান ম্যাজিস্ট্রেট ছিল ভোক্তা অধিকার অধিদপ্তরে, যাদের সাথে আমিও যাই এবং দেখি যে কত নিখুঁতভাবে তৈরি হচ্ছে বিদেশি সব প্রোডাক্ট আমাদের বাংলাদেশে। আপনি বাজার থেকে যে জিনিসটাই কিনে নিয়ে যান না কেন বাড়িতে, আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন না এই জিনিসটা যেটা কিনেছেন সেটা একদম অরিজিনাল বা অথেন্টিক। কারণ দেশের সব জায়গাতে এখন দুর্নীতি, সব জায়গাতে এখন ভেজাল।
এই মুহূর্তে আপনি যাকে দেখছেন দাড়ি টুপিওয়ালা ভদ্র মানুষটা, দেখে মনে হচ্ছে যে উনি একজন হাফেজ। তো এই ধরনের একটা মানুষ এই ধরনের ভেজাল পণ্য উৎপাদনের সাথে জড়িত, যিনি এই কোম্পানির ওনার এবং তিনি এই কোম্পানিটি প্রতিষ্ঠিত করেন। তিনি এই ভেজাল পণ্য উৎপাদনের উৎপাদিত কোম্পানির মালিক। তো যে লোকটা মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, ওনাকে দেখলেই মনে হয় যে কত পরহেজগার একটা বান্দা, কিন্তু এই পরহেজগার বান্দা এই ভেজাল কাজের সাথে জড়িত। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো কি, যে সমস্ত ভেজাল পণ্য উৎপাদনকারী কোম্পানিগুলো আছে তারা দেখলাম যে প্রথমে তারা যে কোনো একটা প্রোডাক্টের বিএসটিআই অনুমতি নেয়। সেই প্রোডাক্টটা প্রথমে তারা খুব ভালোভাবে উৎপাদন করে এবং বিএসটিআই থেকে একটা অনুমতি নেয়। অনুমতি নেওয়ার পরে সেই একটা প্রোডাক্টের অনুমতি দেখায়া অসংখ্য প্রোডাক্ট ভেজাল উৎপাদন করে থাকে। যেমন একটা তেলের অনুমতি নেওয়ার পরে সে শ্যাম্পু, সাবান সহ নানাবিধ ভেজাল পণ্য উৎপাদন করা শুরু করে। তো এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। বাংলাদেশের বিভিন্ন সুপার শপগুলোতে গেলেও এই ধরনের ভেজাল পণ্য পাওয়া যায়, যেগুলো ভ্রাম্যমান আদালতের অভিযানে অনেক সময় আমরা ধরা পড়তে দেখি।